লটারি পেলাম, পেলাম লটারি, পেলাম কি লটারি? লটারির টিকিট কেটেছি না, নাকি এইটা ঠিক, নাকি বিড়ালের ভাগ্যে ছিকেটা কি ছিল এটা ঠিক? কোনটা ঠিক আমার আজকের ভিডিওতে তোমরা একটু বলো তো যে কোন টাইটেলটা ঠিক হবে আজকে। তো যাই হোক, কিছু বুঝতে পারছো না? না শিখে ছিড়ুক আর লটারি বাঁধুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার খারাপ দেখলে বলবোই। তো যাই হোক, কেন বললাম, আজকে মন্দিরার ভিডিও দেখেছো? মন্দিরার ভিডিওতে যে লিস্ট, সেই লিস্টে আমার নাম কি আছে কি জানি, বুঝতে পারলাম না, দেখালো না তো। দেখি দেখি নিমন্ত্রণগুলো করতে পারতো না, এটা আবার প্রাইভেসি নষ্ট হয় না। তো যাই হোক, এইটা যদি দেখতে হয়, তোমাদের জানতে হয়, তাহলে তো ওই 3 তারিখ অবধি ওয়েট করতে হবে। যে এই যে চাঁদের হাট বলবো নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাট জমবে জয়ীর জন্মদিনে, আমি জানি না সেটা, মানে হতে পারে, কারণ মন্দিরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে আহ্বান করে, আও আও আও, সবার ভিডিও দেখে। তো জানি না সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর ব্লগাররা মিলেমিশে এক হয়ে যাবে নাকি কি হবে। তো যাই হোক, আবার বলছি, দেখতে গেলে 3 তারিখ অবধি ওয়েট করতেই হবে, মানে 3 তারিখ অবধি ওয়েট করতে হবে না, 4 তারিখ অবধি ওয়েট করতে হবে, কারণ 3 তারিখের ভিডিও 4 তারিখে আসবে। আর নিমন্ত্রণ যদি পাই তাহলে তো দৌড়াবোই। আরে ভিউজের একটা ব্যাপার আছে না, এত বড় বড় ব্লগারের বাড়িতে যদি বিড়ালের ভাগ্যে শিকেটা ছেড়ে যদি লটারিটা পাই, টিকিটটা পাই, তাহলে মানে লটারিতে যদি টিকিট মানে বাঁধে আর কি, প্রাইজ বাঁধে, তাহলে তো প্রাইজ বাঁধা মানেই তো টাকা, আর টাকা আমাদের কোথা থেকে আছে? ভিউজের থেকে, তাই না? তো এত বড় ব্লগার যদি নিমন্ত্রণ করে, গেলে পরে প্রচুর ভিউজ হবে, একদম ব্যাগ কাঁধে নেবো আর দৌড়াবো, আগের দিনও যেতে পারি। তো যাই হোক, দেখা যাক বিড়ালের ভাগ্যে শিকেটা ছেড়ে কিনা। না, আজকে ওই ইটা দেখলাম তো, লিস্টটা দেখলাম তো, নিমন্ত্রণ আদৌ বোধহয় করেনি এখনও, জাস্ট ওটা কন্টেন্টের জন্য ওরকম নিয়ে বসলো, শুধু খাতাটা দেখালো। তো চলো, আমার ভাগ্যে শিকে ছিল কি না সেটা জানতে গেলে 3 তারিখ, আর রাজের ভাগ্যে, রাজ না বিট্টুর ভাগ্যে কিন্তু শিকে ছিঁড়ে গেছে। দেখেছো তোমরা মারুর ভিডিওতে? বিট্টু, আবার বিট্টু, হ্যাঁ বিট্টু, বিট্টু গন্ডগোল হয়ে যায়, কৌশিক, বিট্টু, রাজ, এই তিনটেকে নিয়ে আমার গন্ডগোল হয়ে যায়। আজকে কিন্তু বিট্টুর ভাগ্যে লটারি লেগে গেছে, তাই না মারুর ভিডিওতে? চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর মন্দিরার ভুল দেখলে তো বলতে এসছি, অবশ্যই বলবো তো, মন্দিরার ভুল দেখলে চিৎকার করে গলা ফাটিয়ে বলতে এসছি। ও মাইকটা একটু বন্ধ ছিল, তা ভাবলাম এই ফাঁকে একটুখানি বকবক করে নিই, কিন্তু ওই যে আবার আস্তে আস্তে দিয়ে দিয়েছে একদম দোরগোড়ায় আমাদের চোখটা। তো তার আগে বলি যে বাদকুল্লার ভিডিওটা, মানে ঠাকুরগুলো কেমন লাগলো একটু বলো। এত কষ্ট করে যাই, নিজে আনন্দ করি, আনন্দ উপভোগ করার জন্য তোমাদের কাছে সেটা তুলে ধরি, আর তোমরা একটুখানি রেসপন্স দাও না ভালো মতো। চলো আজকে আবার কোথাও বেরোবো সন্ধেবেলায়, তার আগে এই ভিডিওটা করি। ভিডিও তো করতেই হবে, নাহলে খাবো কি বলো। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মেয়ে কালকে রাত্রি 12টায় রওনা দিয়েছিল মেদিনীপুরের উদ্দেশ্যে।
কলকাতায় গিয়ে ডানলপের ওখানে 3 ঘন্টা জ্যামে ফেসে গেছিলো, 3 ঘন্টা ননস্টপ এক জায়গায় দাঁড়িয়ে গাড়ি নিয়ে। ভাবতে পারো কী অবস্থা, কিছু করার নেই, পুজো বলে কথা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তাতে জ্যাম হোক জঞ্জাট হোক, 3 ঘন্টা 4 ঘন্টা মানুষ অসুবিধায় পড়ুক, তাতে কিচ্ছু এসে যায় না, উৎসব তো উৎসব এই জায়গাতেই থাকে। তো 3 ঘন্টা বাচ্চাটাকে নিয়ে একই জায়গায় স্ট্যান্ড বাই দাঁড়িয়েছিল, শুধু আমার মেয়ে না, এরকম হাজার হাজার মানুষ। তারপরে ভোরের দিকে জ্যামটা কেটেছে ওরা, যেখানে ওরা 12টায় বেরিয়ে ভোর ভোর পৌঁছে যাওয়ার কথা, সেখানে পৌঁছেছে 12টায়, প্রায় 12টা 12:30 নাগাদ। আমি 10:30টায় যখন ফোন করলাম তখনও বললো যে মা এখনও অন the way, জানি না এখনও কোথাও কবে কখন পৌঁছাবো, প্রচণ্ড জ্যাম। তারপরে রাস্তাও খারাপ হয়ে গেছে, ওই দিকটা বৃষ্টিও হয়েছে। তারপরে 12টা 12:30 নাগাদ আমাকে কল করেছিল, পৌঁছে গিয়ে শ্বশুরবাড়িতে, হ্যাঁ পৌঁছে গেছি, ঠিক আছে, আর ফোন করবো না, সারাদিন রেস্ট নাও, যদি হয় রাতে কথা বলবো। এই তো হচ্ছে আমার মেয়ের আপডেট দিলাম, মানে মেয়ে তো শ্বশুরবাড়িতে গেছে ওই জন্য। তো এবার বলি কাকে নিয়ে শুরু করি, মন্দিরাকে নিয়ে শুরু করি, শেষ করবো মারুকে নিয়ে। দিদি বোনেরই তো এখন বাজার, লটারির টিকিট কাটছে এরা শুধু। যাই হোক, জয়ী জন্মদিন, তাই নিমন্ত্রণের লিস্ট নিয়ে বসছে মন্দিরা। তার আগে বলি মন্দিরকে কটা কথা বলি। মন্দিরা, মাছের ঝোল এরকম প্রচুর কমে যায় আমাদের, আমরা তো কাজ করতে করতে অন্যদিকে চলে যাই, আমার খুব বাটি পড়ে, মানে দুধের বাটি। সন্ধ্যের সময় চা করি, মাদার ডেয়ারি দুধ দিয়ে চা করি, চা করে দুধ মিশিয়ে চা করার পর বাদবাকি যে দুধটা থাকে সেটা গ্যাসে সিমে বসিয়ে দিয়ে চা খেতে খেতে গেজাতে গেজাতে ভুলেই যাই। আমার টিপসের ভিডিওতে দেখো প্রচুর বাটি পোড়ার গল্প আছে, এবং আমি প্রচুর বাটি পোড়া, একদম কটকটে পোড়া, ঝামা পোড়া, একদম ঝকঝকে পরিষ্কার করে দিয়েছি, টিপসের ভিডিওগুলোতে আছে ওই চ্যানেলে। তো এরকম আমার প্রচুর হয়। তা এরকম যদি কখনো হয়, ছোট্ট একটা টিপস দিয়ে যাচ্ছি, বা এটা টিপস না, এটা অভিজ্ঞতা, তোমার মাও হয়তো জানেন। একটু গরম জল করবে, একটু না, বেশ টকবক করে গরম জল করে ওই মাছটার মধ্যে, ওই মাছের ঝোলটার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিলেই যেকে সেই হয়ে যায়, ঠিক আছে? এটা একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলে গেলাম, কারণ এরকম হামেশাই হয়। ডাল ঘন হয়ে গেছে, অথচ পাতলা মুসুরির ডাল খেতে হবে ভালোবাসে বাড়িতে, বা গুষ্টি পোষাতে হবে, তখন এই গরম জল করে ডালের মধ্যে মিশিয়ে ডালটাকে বাড়িয়ে নিয়েছি। এরকম প্রচুর হয়েছে, এখনও তো সেই অভিজ্ঞতা হয়নি, তাই বলে দিলাম। নতুন করে ডাল করার কোনো দরকার ছিল না, মাছের ঝোলটাকেই আগের জায়গায় ফিরিয়ে নেওয়া যেত। এই তো গেল শুধু মাছের ঝোলের কথা। তারপরে এইবার আসি, একাদশী পড়েছে মেয়ের জন্মদিন, 3 তারিখ মেয়ের জন্মদিন, একাদশী পড়েছে। যদি অনেক দিন আগের থেকেই জানি তোমার মেয়ের জন্মদিনটা, তোমার মেয়ের একটা জন্মদিন, তখন আমি controvarsy করি না বা ইউটিউবে এত অ্যাক্টিভ না, তোমার ভিডিওটা দেখেছিলাম।
দেখেছিলাম জয়ীর জন্মদিন, প্রচুর জিনিস বেঁচে গেছিলো, পরের দিন তুমি পাড়ায় একে ওকে দেখেছিলাম, তখন তো তোমার ভিডিও দেখতাম, তখন ভাবতাম যে কি সেলিব্রিটি মানুষ, কত বড় বড় ব্লগাররা এসছে, কি সুন্দর জন্মদিন করেছে। সত্যি কথাই তখন খুব আপ্লুত অভিভূত, এখনও আপ্লুত অভিভূত, কিন্তু নাগালের মধ্যে যে তোমাকে কোনো দিন পাবো, মানে কাছে, বা এই যে এখন আন্টি বলে ডাকো, বা একটা সখ্যতা হয়েছে বা যোগাযোগ হয়েছে, যেটাই বলো না কেন। তাই সেদিন ভেবেছিলাম যে এই যে একটা সেলিব্রিটি, 5 লাখের একটা চ্যানেল, তখন 5 লাখ ছিল না, কিন্তু তোমার ওই জন্মদিনের ভিডিও টিডিওগুলো দেখে মানে তখন দেখা, মানে তখন তো সত্যি কথা ইউটিউবে আপডেট না, তখন ভাবতাম যে বাবা সত্যি কি ভালো এরা, মানে কত সেলিব্রিটি, কত মানুষের সমাগম, মানে যেটা হয় আর কি। কিন্তু আজকের ডেটে এসে ভাবছি সেই মেয়েটার সাথে, সেই MS ফ্যামিলির মন্দিরার সাথে আজকে আমার সে ফোনে হোক, মেসেজে হোক বা ভিডিওর মাধ্যমে হোক একটা সখ্যতা আছে বা একটা যোগাযোগ আছে, ভালো লাগে এটা দেখে। মেয়েটা আমাকে আন্টি বলে ডাকে, আর মেয়েটার কোনো ভুল দেখলে আমি চোখ গরম করে সে বলে যেতে পারি। সেই মেয়েটা, যে মেয়েটার মেয়ের জন্মদিনে একদিন হা করে দেখছিলাম যে আমাদের পাশেই একটা স্টেশন বাদেই থাকে, অথচ দূরত্ব কত, মানে সে কোথায়। তো যাই হোক, এটা মনে হচ্ছিলো তোমার আজকের ভিডিওটা দেখে মনে হচ্ছিলো মেয়ের জন্মদিনের জন্য সব ই করছিলে, এরকম ভেবেছিলাম কোনো একদিন। তো যাই হোক, এবার বলি, মেয়েটার জন্মদিন একাদশীতে পড়েছে, এটা তো জন্ম মৃত্যু বিয়ে এ তো বলে আসে না। তো তোমার একাদশীর দিন অনেকে তোমার বাড়িতে খেতে পারবে না, যেমন তোমার পরিবারের লোকজন, তোমার বাবা মা, মানে তোমার শ্বশুর শাশুড়ি, তারপরে তোমাদের বড় মারা বা আরও আনুষাঙ্গিক, সম্ভবত তোমার দিদিভাইও, দীপভাই, তোমার যে দীপভাই, তা সেও মনে হয় একাদশী করে, সে আসবে কি না জানি না, সেটা তো 3 তারিখ পূর্বে বলে রেখে গেছিলাম না যে এক ফ্রেমে হয়তো দেখা যেতে পারে, হয়তো দেখা যেতে পারে মন্দিরা 3 বুনুকে, সেটা হয়তো খুব তাড়াতাড়ি তোমরা দেখতেও পাবে। তো যাই হোক, যেটা বলছি, একাদশী সম্ভবত যেহেতু সম্পর্ক একটু আধটু আছে, সেহেতু মনে হয় ও দীপভাইও একাদশী করে, জানি না আসবে কি না, দেখতেই পাবে, ওয়েট করতে হবে, সাসপেন্স। যে এই যে চাঁদের হাট বলবো না, এই যে ব্লগারদের বাড়িতে এই যে মিলেমিশে সবার যে একটা হাট, তার মধ্যে কে কে আসছে। তো ওরও মনে হয় একাদশী আছে। তা একটা কথাই তোমাকে বলবো, যেহেতু মেয়ের একাদশী পড়েছে, তাহলে তোমার দুটো ব্যবস্থা করা উচিত ছিল। সেটা হচ্ছে একটা দুটো ব্যবস্থা, একটা হচ্ছে একাদশীর জন্য তোমার তো লোকজন দিয়ে রান্না করাবে, এই অনুষ্ঠানের জিনিস তো নিজে রান্না করবে না, তো একটা লোক রেখে তুমি ঘরে, মানে তোমার রান্নাঘরে, ওটা তো আনুষ্ঠানিক রান্না হয়তো ছাদে বা অন্য কোথায়, বা তুমি যেমন তোমার বাবা শ্রাদ্ধের কাজে দেখেছিলাম তুমি অর্ডার দিয়ে দিয়েছিলো, অর্ডার বাড়িতে এসেছিলো, বাড়ির রান্নাবান্না, বাড়িতে রান্নাবান্নার কোনো ঝামেলা রাখুনি। সেক্ষেত্রে বলবো একাদশী যারা করে বোধহয় গোটা দশেক মানুষ, তাহলে সেক্ষেত্রে একাদশীর এই 10-11 জনের জন্য একটা রান্নার লোক রেখে একজন বা তোমার পরিচিত তোমার মা বা যারা পারেন আর কি, অভিজ্ঞ, মানে 10-12 জনের রান্না কোনো ব্যাপার না, তারা রান্নাঘরে একটা একাদশী রান্নার একটা নিরামিষ আইটেম তুমি করতেই পারতে, সম্পূর্ণ আলাদা তোমার রান্নাঘরে ব্যবস্থা থাকতো, যারা নিরামিষাশী তারা খাবে, মানে একাদশী করে যারা। এটা গেল। হ্যাঁ, একাদশীর দিন তো চাল টাল খাবে না, ভাত টাত খাবে না, লুচি টুচি পনির টনির এই ধরনের একটা জিনিস আয়োজন করতেই পারতে, যেহেতু মেয়ের জন্মদিন, ঠিক আছে। ওই যে বলছো পরের দিন দেবো, দ্বাদশীতেও অনেক দিন খায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমার মেয়ে জন্মদিনের খাবার, বাসি খাবার তোমার কাছের মানুষরা খাবে কেন? খাবেন কেন? তোমার শ্বশুর শাশুড়ি সবাই বয়স হয়েছে, অসুস্থ তারা, এবং তোমার যে কাছের মানুষরা আছে যাদের কথা তুমি বললে, বড় মা ছোটো মা যাই হোক, যাদের কথা তুমি বললে গোটা 10 জন, তো এটা একটা করতে পারতে। আর নয়তো একাদশীটা দিন তোমার ঘরোয়াভাবে পাঁচ ভাজা ভাত দিয়ে মেয়েকে জন্মদিনটা পালন করতে পারতে। এরকম প্রচুর করি আমরা বাড়িতে, ঘরেই একটা ছোট্ট কেক নিয়ে এসে রাত্রিবেলা সেলিব্রেট করে নিজেরা, তুমি তোমার মানে বাবা মা, মানে জয়ীর বাবা মা, জয়ীর দিদুন ঠাম্মা, বাড়ির সবাইকে নিয়ে কেক টেক কেটে জন্মদিনটা সেলিব্রেট করতেই পারতে নিজেদের মতো করে, যেটা রোজকার তোমাদের করো, একটু স্পেশাল কিছু জয়ী করে দিয়ে করতে পারতে। আর এই অনুষ্ঠানটা দ্বাদশী বা ত্রয়োদশী বা চতুর্দশী, তারপরে লক্ষ্মী পুজো, মানে এই যে একাদশীর পরে যে 2-3 দিন আছে সেই দিনে কিন্তু একটা দিন দেখে করতে পারতে। এটা আমার ওই যে বললাম বয়সের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমার মেয়ের জন্মদিন, আমার মেয়ের জন্মদিনে আমার কাছের মানুষরা তারা আসতে পারবে না, তারা খেতে পারবে না একাদশীর জন্য, এটা ঠিক নয়। এটা আমার মনে হয় যে এটা চেঞ্জ করা দরকার ছিল, এটা দরকার ছিল চেঞ্জ করার। তো এই তো আমার মনে হলো এটা তোমাকে বলার, তাই বললাম, কারণ একাদশীর দিন অনেকেই খায় না, ঠিক আছে। এরকম আমার মেয়ের একটা বিশেষ দিন একাদশীর দিন পড়েছিল, যাই হোক উতরে গেছি। তো এইটা আমার বলার ছিল যে একাদশীর দিনটা স্কিপ করতে পারতে, জন্মদিনটা তোমাদের মতো করতে পারতে, করে জন্মদিনের সেলিব্রেটটা অন্য একদিন করতেই পারতে সবাইকে নিয়ে। এটা কিন্তু আমি বললাম। আর নয়তো একাদশীর দিন 10-12 জনের রান্না, পনির হোক চানা মটর হোক, মানে নিরামিষ আইটেম তোমার রান্নাঘরে কাউকে দিয়ে একটু করাতেই পারতে। এটা আমার মনে হলো তাই বললাম, অনেক সময় মাথায় আসে না তো তাই বললাম। তো অনেকে বলছো না, বা অনেকে কমেন্ট করবে আন্টি তোমার কি নিমন্ত্রণ হয়েছে? দেখো আমি বলতে পারবো না, আমার নিমন্ত্রণ আমার ভাগ্যে শিখে খুলেছে কি না, শিখে ই হয়েছে কি না। তো আমাকে যদি মন্দিরা ফোন করে বলে না যে আন্টি দুটো ডাল ভাত খেতে এসো, আমি স্ট্রেট বলে দেবো আমি ডাল ভাত খেতে যাব না, আমি বিরিয়ানি কোপ্তা কালা কি বড় ব্লগারের বাড়িতে যাব, আমি ডাল ভাত খেতে যাব কেন? আমি যাব না, আমি বলেই দেবো আমি যাব না। তো যাই হোক মজা করলাম, এটা তো মজা, অনেকে বলে, তাই তো বলে যে ডাল ভাত কেউ, যেমন প্রিয়ারা বলে শাক ভাত, মামা ভাতকে বলে শাক ভাত খেতে, আমি ওখানেও ভিডিওতে বলেছি শাক ভাত খেতে যাব না কেউ। তো জোকস অফ পার্ট। তো যাই হোক, তোমরা ওয়েট করো, অবশ্যই তোমরা দেখতে পাবে। মন্দিরা তোমাদের নিশ্চয়ই দেখাবে 3 তারিখে তার বাড়িতে তার কাছের মানুষ কে কে হতে পেরেছে, কে কে মন্দিরার কাছ পর্যন্ত পৌঁছাতে পেরেছে, কে কে মন্দিরা ভবনে না MS মন্দিরা ভবন না, না মন্দিরা ভবন না, ওটা সৌভাগ্যী কুটির, কে কে সৌভাগ্যী কুটিরে পেয়েছে, জায়গা পেয়েছে। অবশ্যই 3 তারিখের মন্দিরার ভিডিওর দিকে তোমাদের ওয়েট করতে হবে। ও মন্দিরার ভিডিওর জন্য তোমাদের ওয়েট করতে হবে। সৌভাগ্যী কুটিরে কার কার জায়গা হয়েছে, কে কে নিমন্ত্রণ পেয়েছে, আর আমার ভাগ্যে শিখে ছিঁড়েছে কি না সেটাও 3 তারিখ অবধি তোমাদের ওয়েট করতে হবে। আমি বলতে পারবো না, কারণ আমাকে লিস্ট তো দেখায়নি, ওই যে খাতাটা শুধু এরম করে দেখিয়েছে আমাকে, বা তোমাদের কাউকে লিস্ট দেখায়নি বা লিস্ট ধরে ধরে নিমন্ত্রণ করেনি, কারণ এটা প্রাইভেসি নষ্ট হবে একদমই তাই। তাহলে একদম বন্যা বয়ে যেত controversy র, যে ইয়ার কি অন ক্যামেরায় মজা করে করে নিমন্ত্রণ করছো, এটা একদম ঠিক না। আমি আগে বসতাম controversy করতে। যাই হোক, সবটা মিলিয়ে বলি, জয়ী মানুষের মতো মানুষ হোক, এই আশীর্বাদ করি, নিমন্ত্রণ হোক চাই না হোক সেটা পরের কথা, কিন্তু জয়ী মানুষের মতো মানুষ হোক, দশের সেরা হোক, মানুষ হোক। শিক্ষা দীক্ষা যোগ্যতা এগুলো তো করতেই হবে, শিক্ষা তো অর্জন করতেই হবে, তার সাথে একটা ভালো মনের মানুষ হোক, ঠিক আছে? এইটুকু শুধু বলি আজকের ডেটে। 3 তারিখে তো আবার আশীর্বাদ করব, ভিডিও আসবে নিশ্চয়ই। তো এই গেল হচ্ছে আমাদের মন্দিরার যেটুকু বলার ছিল বললাম। এবার আসি মারু। মারুর আজকের বাড়িতে কৌশিক, এই গন্ডগোল, আবার গন্ডগোল, বিট্টু এসছে। বিট্টু 5 মাস বাদে আসলো মারু, এ মারু বিট্টু, এই মাইকটা বন্ধ হয়ে গেছে। বিট্টু 5 মাস বাদে আসলো, মনে হলো না তো? তোমরা বলো ও আর বলবে না, কারণ ও বুঝে গেছে ধরা খেয়ে গেছে। বিট্টু কৌশিক রাজ যে অবাধ দুয়ার ছিল, অবাধ দুয়ার ছিল ওর বাড়িতে, খোলা আকাশের মতো, খোলা ময়দানের মতো ওর বাড়িতে যে অবাধ যাতায়াত ছিল, সেটা ও বুঝে গেছে, আমরা সবাই জেনে গেছি এবং আমরা বলে দিয়েছি। অতএব ও আর বললো না গো কৌশিককে, বিট্টুকে কেমন লাগছে, ভালো লাগছে, কেমন হয়েছে আমার ঘরটা, ভালো হয়েছে, ভালো লাগছে, বললো না, কারণ ও জানে এবার বললেও খিল্লি উড়াবে। তো বলি মারু একটা কথা বলি, মসলন্দপুরে যেদিনকে বাজার কলকাতায় বাজার করতে গেছিলি, সেদিনকে ট্রেনে গেছিলি কেন? কারণ আমাকে তো যে বলেছিল সে, তুইও বলেছিস কালকের ভিডিওতে, ট্রেনে করে গিয়ে আসার সময় ট্রেনে তোর ব্যাগটা হারিয়ে গেছে। ট্রেনে গেছিলি কেন রে? এই যে আজকে ভিডিও দেখলাম যে তোরা দু চাকায় করে করে বাজার করতে যাচ্ছিস, একবার ইকে নিয়ে গেলি, মানে একবার বিট্টুকে নিয়ে গেলি, বিট্টুকে নিয়ে গিয়ে মোবাইল কিনে দিলি, তারপরে নিয়ে এসে রেখে আবার রাজকে নিয়ে গেলি কেন? যেদিনকে বাজার কলকাতায় গেছিলি সেদিনকে রাজের জামা জোটেনি, বাজার কলকাতায় রাজের জামা পাসনি, এটা বলিস তো? নাকি সেদিনকে অন্য কেউ ছিল জন্য রাজকেও নিয়ে যাসনি, রাজকেও এরকম বাড়িতেই রেখে গেছিলি, ওই জন্য ট্রেনে করে গেছিলি? তো একটু বলিস সেদিনকে কেন ট্রেনে করে গেছিলি, আর সেদিনকে কেন রাজের জামাটা কিনিসনি?
কারণ তো আছে না? তুই না বললে আমি বলে দেবো, কিন্তু এখন বলবো না, আগে তুই বল। তো যাই হোক বন্ধুরা, বিট্টুর কপালে কিন্তু আমার কপালে শিখে ছিল কি না ছিল সেটা তোমরা 3 তারিখের পরে জানতে পারবে। কিন্তু বিট্টুর কপালে, এই বিট্টু, হ্যাঁ আসলে আমরা যে নেপালে যাচ্ছিলাম ওখানে বিটু ছিল, বিট্টু না বিটুর আমাদের সঙ্গে বিটু বলে একটা ছেলে পুরো অর্গানাইজ করে, মানে ও আর কি ই ছিল, তাই ওই বিটু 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 করতে করতে বিট্টু বিট্টু করতে করতে বিট্টু হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো বিট্টু ক্লাস 9-এ পড়ে, ওকে একটা মোবাইল দিলি, ভাবা যায়? কেন বন্ধুরা জানো? কেন জানো? এই যে এত ফোনাফুনি, এত ক্যামেরা ধরে দেওয়া, এত বিয়ের পর থেকে এই 5 মাস ধরে কৌশিক, বিট্টু আর রাজই তো এই যে হেল্প করা, এই যে ওদের সবটা, এই যে 5 মাস ধরে ওদের আদান প্রদান, জিনিসপত্র এদিক ওদিক ভিডিও করা, এই যে সবটার পেছনেই তো এই কৌশিক, বিট্টু আর রাজ। সেই জন্য বিট্টুকে তো একটা দেওয়া উচিত, একটা গিফট দেওয়া উচিত। সেই জন্য বিয়ের প্রথম বছর একটা ফোন গিফট করলো, কারণ ওর মার ফোনটাই ও দেখে। যাই হোক, মার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে জানি না, মনে হয়নি, মনে হয় মার কাছে আমি যতটুকু জানি ওই কী যেন বলে কিবোর্ডের ফোন, যতটুকু জানি, ভুলও হতে পারি, ওই কিবোর্ড টাইপের ফোন মার কাছে আছে। তাহলে কি এটা ঘুরিয়ে মার কাছে পাঠালো ফোনটা বিট্টুর নাম করে? হতে পারে, কারণ বিট্টু তো শুনলাম মার ফোনটাই দেখে, হতে পারে। যাই হোক, কপাল শিখে কিন্তু বিট্টুর কপালে ছিঁড়ে গেছে। ভাবা যায়, একটা ফোন গিফট করলো, তাহলে কতটা সখ্যতা ভাবতে পারো? প্রথম দেখায় 5 মাস বাদে দেখা হওয়ার পরেই ফোন গিফট। তাহলে আজকের ডেটে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে ওর সাথে আমি যে প্রথম থেকে বলে এসেছিলাম বিট্টু, কৌশিক এবং রাজ ওদের বাড়িতে যাতায়াত করে এবং রানাঘাটে যে ওদের দেখেছে বাজারে, এবং আমাকে সে কমেন্ট করে গেছে, আন্টি বিট্টু আর রাজকে রানাঘাট মার্কেটে দেখলাম। সেটা মারুও জানে যে আমার কাছে একজন কমেন্ট করেছিল, ওরা রানাঘাট বাজারে ঘুরছিল, একজন দেখেছে। আর তখনই ফোন ভিডিও করেছিলাম রানাঘাট বাজারে কৌশিক বিট্টু কী করছে, কৌশিক বিট্টু কী করছে, বুঝতে পেরেছো? আজকে মেলাতে পারছো? এইবার বলি, আমরা যখন বলছি না চলো কে আসবে দেখাবো, কে আজ মঞ্চস্থ হচ্ছে, আমি বিশ্বাস করো বন্ধুরা, আমি ভেবেছিলাম ওর শ্বশুরমশাই আসবেন বোধহয়, বাবা ছেলের গাড়িতে আসবে, এসে হয়তো বৌমাকে নিমন্ত্রণ করে যাবে, বা ছেলেকে বলবে চল আমি যাই। আমি ওর এক্সাইটেড দেখে, মানে নাটকটা দেখে, অভিনয়টা দেখে ভেবেছিলাম যে ওর শ্বশুরমশাই আসবেন, হয়তো ছেলেকে বলেছে চল আমি যাই গিয়ে বৌমাকে বলে আসি। আমি সেটাই ভাবছিলাম, আর ভাবছিলাম এক্ষুনি বোধহয় শাড়ি পরবে, কারণ শ্বশুর আসবেন। তারপরে বলছে ফোন করেছে এখনই আসছে, আমি তাকিয়ে রয়েছি হয়তো শ্বশুর আসবে, কিন্তু ও বাবা দেখি ও পুরনো পাপি, ও বাবা এ তো পুরনো জিনিস, কারণ এ তো মঞ্চস্থ অনেক আগেই অফ ক্যামেরা হয়ে গেছে, তাই এখন পর্দাটা সরিয়ে দিল। ঠিক আছে, যাই হোক, তোমরা বাজার দেখেছো, বাজার দেখে নিলে আজকে শ্বশুরের জন্য এসছে, ভাসুরের জন্য এসছে, আর কার জন্য? রাজের জন্য, আমাদের বলার পরে রাজের জন্য কিন্তু জামা কেনা হয়েছে, ঠিক আছে। ও যদি সেদিনকে 2 দিন ও কলকাতা বাজারে গেছে মসলন্দপুরে, সেই সময় ওর রাজের জামার কথা মনে ছিল না, রাজের জামার কথা সেই সময় মনে ছিল না। বলাতে সবাই বলেছে রাজের জামা দিলে না, রাজের জামা দিলে না, তাই সম্বিত ফিরে এসছে, তাই রাজের জামাটা কিনে নিয়ে এসছে। কারণ সেই দিনকে অন্য কোনো বাজার ছিল, বোঝাতে পারলাম, অন্য দিকের বাজারগুলো ছিল, সেই জন্য আমাদের বাজার করতে গিয়ে দেখাতে পারেনি, বোঝাতে পারলাম? আজকে দেখলে কি সুন্দর গাড়িতে করে গেল, বাজারে গেল, মোবাইল দোকানে মোবাইল কিনলো, কি সুন্দর ভিডিও করলো না। রাজের জামার ভিডিওটা করেনি, বা ওদের বাবা শ্বশুর ভাসুরের যে জামাগুলো কিনেছে সেগুলো করেনি, সে তার মধ্যেও কারণ আছে বোধহয়, করেনি অত রাতে। হ্যাঁ করেছে তো, করেছে, ওই যে দেখাচ্ছিল খুব ভিড়, দেখো এত রাত্রিরে দেখাচ্ছিল, কিন্তু যেদিনকে মসলন্দপুরে বাজার, কলকাতায় বাজার করতে গেছে সেদিনকে কিন্তু ভিডিও স্টার্ট করেনি। আজকে দেখেছো সকাল থেকে বলছে আমরা আজকে একটু মার্কেটিংয়ে যাব, মার্কেটিংয়ে যাব, কিন্তু কালকের ভিডিওটা তার আগে কোথায় ফুটেজ? মার্কেটিংয়ে গেছে, শ্বশুরবাড়ির সবার মার্কেটিং করবে, শাশুড়ি যা সবার মার্কেটিং করবে, করেছে, তাহলে সেই কোথায় গেল সেই ফুটেজগুলো কোথায়? দোকানের বিলটাও নেই কাছে, নাকি ব্যাগের মধ্যে বিলটা ভরে রেখেছে, ব্যাগ শুদ্ধ বিল শুদ্ধই চলে গেছে। যাই হোক, মিথ্যে কথা যে দিনের পর দিন বলছে এটা একদম তার জ্বলন্ত প্রমাণ আজকের ভিডিওতে। কৌশিক, বিট্টু, রাজ তিনজনই যে ওদের বাড়িতে যাতায়াত করতো, আর বলেই তো দিয়েছি কৌশিক ওর বিয়ের পুরো ভিডিও করেছে, ভিডিও ক্যামেরায় কৌশিক ছিল এবং সেখানে রাজও ছিল, রাজ বিট্টুও ছিল। ওর বিয়েতে পুরো রাজ, বিট্টু, কৌশিক তিনজনই ছিল এবং ক্যামেরায় তোমরা হাত দেখলেও দেখতে পারো। তখন বলেছিলাম, তখন হয়তো তোমাদের অনেকেরই বিশ্বাস হয়নি, কিন্তু আজকের ডেটে একদম পরিষ্কার মঞ্চস্থ হয়েছে। এবার রাজ, কৌশিক, বিট্টু তিনজন মঞ্চস্থ হয়েছে, এবার দেখা যাক কাকে তোলে মঞ্চে, এইবার দেখা যাক মঞ্চে কাকে তোলে, ওয়েট করো। চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো, যতটুকু পারবো মাইক অফ হলে ততটুকুই তোমাদের সঙ্গে আপডেট দেবো। আজকে সন্ধ্যে 6টায় আমাদের ক্লাবের পুজো উদ্বোধন আছে, যদি পারি যাব, রাত্রিবেলা ইচ্ছা আছে বেরোনোর, সবটা মিলে কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও, আর ওয়েট করো 3 তারিখের জন্য, খুব বেশি দেরি নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।